বন্ধুরা, কেবিএস গ্রুপ অফ কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। কালকেই তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল ও সংবাদ মাধ্যমের মধ্যে তোমরা দেখেছ, Kolkata high court কিন্তু obc certificate নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায় তারা দিয়েছে। সেই রায় নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে খবর ছড়ানো হচ্ছে এবং তোমরা যারা চাকরি প্রার্থী আছো বা তারা তোমরা হচ্ছে obc সার্টিফিকেটকে কাজে লাগিয়ে বা obc সার্টিফিকেটের সুযোগের মাধ্যমে তোমরা যারা যারা অলরেডি চাকরি পেয়েছো বা তোমাদের যারা যাদের চাকরি এখনও প্রক্রিয়াধীন আছে বা যারা অ্যাপ্লাই করেছো বা আবেদন করেছো, তাদের কি কোনো সমস্যা হতে চলেছে নাকি, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে যারা দুই হাজার দশ সালের পরে obc certificate তৈরি করে বিভিন্ন চাকরির ক্ষেত্রে সংরক্ষণ নিয়ে তোমরা অলরেডি চাকরি পেয়ে গিয়েছো বা পরবর্তীতেও বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপ তোমরা করে রেখেছো বা বিভিন্ন চাকরির প্রক্রিয়া এখনও তোমাদের চলছে বা যে মেন্স পরীক্ষা দিয়ে দিয়েছো বিভিন্ন প্রক্রিয়া এখনও চলছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভ্রান্তিমূলক খবর ছড়ানো হচ্ছে, যা নিয়ে কিন্তু তোমরা অনেকেই ছাত্রছাত্রীরা কিন্তু চিন্তায় আছো যে কাদের কাদের সার্টিফিকেট বাতিল হলো, সব obc certificate কি বাতিল হয়ে গেল নাকি, সেই সমস্ত নিয়েই কিন্তু এখন তোমাদের সাথে আলোচনা করব। তো Kolkata high court যে রায়টি কালকে দিয়েছে তা কিন্তু বলা চলে একটি ঐতিহাসিক রায়, কারণ প্রায় পাঁচ লক্ষ obc certificate এই রায়ের ফলে বা obc ছেলেমেয়েরা এই রায়ের ফলে কিন্তু প্রভাবিত হতে চলেছে। প্রায় পাঁচ লক্ষ কিন্তু সার্টিফিকেট বাতিল হয়ে গেছে একটি রায়ের মাধ্যমে। সেই রায় নিয়ে কিন্তু অনেকেরই অনেক চিন্তাভাবনা আছে। সেই রায় নিয়ে চিন্তাভাবনা তোমাদের দূর করার জন্যই কিন্তু আমরা এই ভিডিওটি তৈরি করেছি। তো তোমরা প্রথম থেকে দেখতে থাকো এবং যারা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট, একদম সঠিক আপডেট পাওয়ার জন্য। তো চলো আমরা দেখে নেই যে হাইকোর্টের রায় কী ছিল, অর্থাৎ কালকে যে হাইকোর্টের রায়টা দিল সেই হাইকোর্টের রায়ে কি বলা হয়েছে। তাহলে তোমরা এখানে দেখো, বুধবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছে যে রায় ঘোষণার পর বাতিল হওয়া obc সার্টিফিকেটগুলো আর চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। অর্থাৎ কালকে থেকে যে রায়টি দেওয়া হলো সেই রায়ের মাধ্যমে কিন্তু এটাই বলা হয়েছে যে কালকের পর থেকে যে obc সার্টিফিকেটগুলো, যে পাঁচ লক্ষ obc সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে, সেই সার্টিফিকেটগুলো কিন্তু কোনো চাকরি বা অন্য সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রে কিন্তু আর ব্যবহার করা যাবে না সেই সার্টিফিকেটগুলি। তারপরে বলা হয়েছে এই নির্দেশে প্রায় পাঁচ লক্ষ obc certificate বাতিল করা হয়েছে। তাহলে এই নির্দেশে, কালকের নির্দেশে কিন্তু প্রায় পাঁচ লক্ষ ছাত্রছাত্রীদের obc certificate কিন্তু বাতিল করা হয়েছে। তবে এর পাশাপাশি আরও জানিয়েছে যারা দুই হাজার দশ সালের পর ওবিসি সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছে তারা এই সিদ্ধান্তের প্রভাব থেকে মুক্ত থাকবে। অর্থাৎ যেটাই তোমরা হচ্ছে চিন্তায় ছিলে যে যারা যারা চাকরি পেয়ে গিয়েছো তাদের কিন্তু এই রায়ের ফলে কোনো রকম অসুবিধা হতে চলেছে না। অর্থাৎ যারা যারা তোমরা ওবিসি সার্টিফিকেটের মাধ্যমে সংরক্ষণ নিয়ে বিভিন্ন চাকরির ক্ষেত্রে যুক্ত হয়ে গিয়েছো বা চাকরি তোমরা এখন করছো বা বিভিন্ন চাকরির প্রক্রিয়া এখনও চলছে এবং যারা আবেদন করে নিয়েছো তাদের কিন্তু এই রায়ের ফলে কোনো রকম প্রভাব ফেলবে না। এখন তোমাদের মনে একটা প্রশ্ন হতেই পারে যে তাহলে কি যারা ওবিসি সার্টিফিকেট ছিল সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল? তাও কিন্তু না, সমস্ত কিন্তু ওবিসি সার্টিফিকেট বাতিল হয়নি। কিছু কিছু সাবকাস্ট যাদের ছিল তাদের কিন্তু ওই ওবিসি সার্টিফিকেটটা বাতিল করা হয়েছে। আমরা পরবর্তীতে আরও দেখতে থাকবো এবং তোমরা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওটি দেখার পরে যে কাদের কাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তোমারটা বাতিল হয়েছে কিনা সেটা কিন্তু তোমরা এখান থেকেই জানতে পারবে। তারপরে আমরা দেখে নিই কী বলছে যে উল্লেখযোগ্য দুই হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার আসার পর থেকে ওবিসি সার্টিফিকেট নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, যেটা কিন্তু অনেক দিন আগে থেকেই উঠছিল যে বিভিন্ন মানুষকে টাকা পয়সার বিনিময়ে কিন্তু ওবিসি সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে। এই দুর্নীতি মানে অভিযোগ কিন্তু অনেক দিন থেকেই উঠছিল। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু Kolkata high court কালকে যে ঐতিহাসিক রায়টি দিয়েছে তা কিন্তু ওই অভিযোগের ভিত্তিতেই দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে অনগ্রসর বা পিছিয়ে পড়া শ্রেণীভুক্তরা শ্রেণীভুক্ত না হলেও অনেক মানুষকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ ওঠে। কলকাতা হাইকোর্টের মামলা দায়ের হয়। তাহলে যে ওবিসি নয় তাদেরকেও কিন্তু টাকা পয়সার বিনিময়ে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, এই অভিযোগ কিন্তু উঠেছিল এবং তার ফলেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। বুধবার উভয় পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনার পর Kolkata high court দুই হাজার দশ সালের পর তৈরি হওয়া ওবিসি তালিকায় বেশিরভাগ অংশ বাতিল করার নির্দেশ দেয়। অর্থাৎ সেই মামলা কিন্তু উভয় পক্ষের আইনজীবী অর্থাৎ সরকার পক্ষের আইনজীবী এবং যারা মামলা করেছিল তাদের আইনজীবীর মধ্যে কিন্তু সেটা উভয় পক্ষের যে কথাটা সেটা শোনার পর কিন্তু আইনজীবীরা এটাকে বাতিল বলে ঘোষণা করেন। এই রায়ে প্রায় পাঁচ লক্ষ ওবিটি ওবিসি সার্টিফিকেট বাতিল হবে বলে জানিয়েছে। তাহলে এই রায় যেটা আগেও বলেছিলাম যে প্রায় পাঁচ লক্ষ কিন্তু ওবিসি সার্টিফিকেট তার মধ্যে প্রভাবিত হবে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্ধানা ডিভিশন বেঞ্চে এই রায় দেওয়া হয়। তাহলে তপব্রত চক্রবর্তী আর রাজাশেখর মান্ধানা কিন্তু কালকের এই ঐতিহাসিক রায়টি দিয়েছে। অর্থাৎ ওবিসি সার্টিফিকেট যে পাঁচ লক্ষের মতো বাতিল হচ্ছে এই রায়টি কিন্তু রাজাশেখর মান্ধানা ও তপব্রত চক্রবর্তী এই দন বিচারপতির নির্দেশে কিন্তু এগুলো বাতিল হলো। তারপরে কি বলা হয়েছে আমরা আরও একটু দেখে নিই। বলা হয়েছে দুই হাজার দশ সালের পর তৈরি হওয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে আরও নতুন করে কোনো চাকরি প্রার্থীরা কিংবা কোনো শিক্ষার্থীরা জাতিগত শংসাপত্র সার্টিফিকেট হিসাবে ব্যবহার করতে পারবে না। যেটা আগেও বলা হয়েছিল যে দুই হাজার দশ সালের পর থেকে যে সমস্ত ওবিসি সার্টিফিকেটরা সার্টিফিকেট পেয়েছো তারা কিন্তু সেই সার্টিফিকেট ব্যবহার করে কিন্তু আর তোমরা হচ্ছে চাকরি প্রক্রিয়ায় বা বিভিন্ন যে স্কলারশিপ সেটা কিন্তু তোমরা পাবে না। কিন্তু এটার মধ্যেও আমি একটু পরে তোমাদের আরও একটু ক্লিয়ার করে বলছি, আমরা এখানে কি লেখা আছে আর একটু দেখে তারপরে বলছি।
তবে যারা ইতিমধ্যে চাকরি পেয়েছে কিংবা চাকরির ফর্ম ফিল আপ করেছো তাদের কিন্তু সমস্যা হবে না। তাহলে যারা চাকরির আবেদন করেছো, তোমরা জানো কিছুদিন আগেই কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবল এসআই, কলকাতা পুলিশের কনস্টেবল এসআই, রেলের আরপিএফে কিন্তু প্রচুর সংখ্যক ছেলেমেয়েরা এই ওবিসি সার্টিফিকেটকে ব্যবহার করে আবেদন করেছো, তাদের কিন্তু কোনো রকম সমস্যা হতে চলছে না। অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া যেভাবে করেছিলে এবং যেভাবে হয় সেভাবেই কিন্তু তোমরা চালিয়ে যেতে পারবে। তারপরে থেকে অর্থাৎ পরবর্তীতে যদি আজকে অর্থাৎ কালকে বুধবার এর পরের থেকে যদি কোনো চাকরির পরীক্ষার আবেদন তোমরা করতে চাও তাহলে কিন্তু তোমাদের এই সার্টিফিকেটটা আর মান্যতা দেওয়া হবে না। যদি তোমরা যা আবেদন করে নিয়েছো তা কিন্তু চলবে। তারপরে বলা হয়েছে, তবে নতুন করে রায়ের পর দুই হাজার দশ সালের পর প্রায় পাঁচ লক্ষ obc certificate আর বৈধ নয়। এই সার্টিফিকেট দিয়ে নতুন করে আর কোনো প্রার্থী শিক্ষার্থী জাতিগত শংসাপত্র প্রমাণ দিতে পারবে না। তাহলে যেটা আগেও একবার বলা হয়েছে সেটাই কিন্তু এখানেও বলছে যে আর নতুন করে পারবে না। কিন্তু এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তাহলে কি সমস্ত ওবিসি ওবিসিদের সার্টিফিকেট বাতিল হয়ে গেল? তবে কিন্তু এটা কিন্তু না। দুই হাজার দশ সালের আগে কেন্দ্রীয় তালিকায় ওবিসিদের যে সাবকাস্টগুলো অন্তর্ভুক্ত ছিল প্রায় একশো আটটির মতো সাবকাস্ট সেটাতে কিন্তু অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে যদি আমরা হচ্ছে obc certificate কারা কারা পাবে সেই সমস্ত সাবকাস্টের লিস্ট দেখি তাহলে কিন্তু আমরা প্রায় এক থেকে কিন্তু একশো আশি পর্যন্ত লিস্ট দেখতে পারবো। কিন্তু তার মধ্যে এক থেকে একশো আট পর্যন্ত কিন্তু তোমাদের বৈধ থাকবে, অর্থাৎ এক থেকে একশো আট এই পর্যন্ত যাদের লিস্টে নাম আছে, অর্থাৎ যেরকম যোগীনাথ আছে, অনেকেই ময়রা মদক আছে, তার এরকম অনেক যে আছেন তাদের কিন্তু ওবিসি সার্টিফিকেটটা বাতিল হতে চলছে না। কিন্তু তার পরবর্তীতে অর্থাৎ দুই হাজার দশ সালের পরবর্তীতে যে সমস্ত ক্যান্ডিডেটরা বা যে সমস্ত মানুষের হচ্ছে ওবিসি নতুন করে হচ্ছে তাদের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করেছিল সেই সমস্ত কিন্তু ওবিসি ক্যান্ডিডেটদের সার্টিফিকেট বাতিল হতে চলেছে। অর্থাৎ দুই হাজার দশ সালের আগে যাদের যাদের নাম কেন্দ্রীয় ওবিসি সার্টিফিকেটের লিস্টে বা ওবিসি লিস্টে ছিল তাদের কিন্তু সার্টিফিকেট এখনও যাদের দুই হাজার দশ সালের পরবর্তীতে হয়েছে তারাও তাদের সার্টিফিকেটটাও কিন্তু বৈধ বলে হবে। কিন্তু যারা দুই হাজার দশ সালের পরে যারা নতুন করে হচ্ছে কেন্দ্রীয় তালিকায় অর্থাৎ ওবিসির তালিকায় যুক্ত হয়েছিল যে সমস্ত নতুন কিছু জাতির নাম, তাদের কিন্তু নামটি বাদ যেতে চলেছে এই ওবিসির তালিকা থেকে। আর তোমরা তো দেখলেই যারা অলরেডি এই সার্টিফিকেট ইউজ করে তোমরা চাকরি পেয়ে গিয়েছো বা চাকরির প্রক্রিয়াধীন রয়েছে বা আবেদন করে নিয়েছো তাদের কিন্তু এই রায়ের ফলে কোনো প্রভাব হচ্ছে না। কিন্তু গতকাল অর্থাৎ বুধবারের বুধবারের পরের থেকে তোমরা যে সমস্ত চাকরির আবেদন করবে বা যে সমস্ত কিছু তোমরা যদি এই ওবিসি সার্টিফিকেটকে ব্যবহার করে করতে চাও তাহলে কিন্তু হবে না। আর অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে এক থেকে একশো আট পর্যন্ত লিস্টের মধ্যে মানে কেন্দ্রীয় তালিকার লিস্টের মধ্যে যে সমস্ত সাবকাস্টের নাম রয়েছে তাদের কিন্তু obc certificate বাতিল হচ্ছে না। একশো নয় থেকে একশো আশি পর্যন্ত যাদের নাম রয়েছে লিস্টের মধ্যে তাদের কিন্তু এই সার্টিফিকেটটা বাতিল হচ্ছে।
অর্থাৎ দুই হাজার দশ সালে নতুন করে ওবিসি তালিকার মধ্যে যারা অন্তর্ভুক্ত হয়েছিল তাদের সার্টিফিকেটটা প্রায় পাঁচ লক্ষর মতো বাতিল হচ্ছে, তাছাড়া কিন্তু আর কারো প্রভাব পড়ছে না। তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো যে কাদের সার্টিফিকেট বাতিল হচ্ছে, কাদের হচ্ছে না, কি প্রভাব পড়বে চাকরি প্রার্থীদের ওপর। তোমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বুঝে গেছো। তোমাদের যদি আরও কোনো রকম এই obc certificate সম্বন্ধে জানার থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই তার রিপ্লাই বা পরবর্তী আরও কোনো ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের ক্লিয়ার করে দেওয়ার, আরও বিস্তারিতভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট, বিস্তারিতভাবে আপডেট, কোনো ভুল তথ্য না, সঠিক তথ্যের মাধ্যমে আপডেট এবং সমস্ত চাকরির পরীক্ষার ক্লাস এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে থাকবে। ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।